হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে সরকারি কোয়ার্টারে আমি প্রায় ছয় বছর হয়ে আছি। এখানে যে সজনা গাছ দেখা যাচ্ছে, এই সজনা গাছে প্রতি বছর ছয় থেকে সাত মণ করে সজনা ধরে। এই সজনাতে কোনো বিষ বা কোনো কীটনাশক দেওয়া হয় না।
এটা কয়টি গাছ এখানে?
এখানে একটি গাছ আছে।
একটি গাছেই ফলন, আপনি যেটা বললেন যে পাঁচ থেকে ছয় মণ হারে ফলন হয়, তো গত বছর কত মণ ফলন পেয়েছিলেন?
হ্যাঁ, গত বছর আমি ফলন পেয়েছিলাম এই গাছ থেকে প্রায় আট মণের মতো।
আট মণ।
হ্যাঁ, আমি আমরা অফিসিয়াল বা স্টাফের সবাই খাওয়া দাওয়া শেষে তারপর আমি এখান থেকে বিক্রি করছি প্রায় পাঁচ মণ।
কত করে বিক্রি করছিলেন? মানে সবার খাওয়া, মানে পারিবারিক চাহিদা মেটানোর পর?
সবাইকে, আমাদের স্টাফদের সবাইকে দুই কেজি তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত দিয়ে দিছি।
আচ্ছা,
দেওয়ার পর আমি পাঁচ মণ বিক্রি করছি।
পাঁচ মণ বিক্রি করছেন।
হ্যাঁ,
তা কত করে মণ বিক্রি করছিলেন?
গতবার এটা মণ বিক্রি করা হয়েছে আপনার দুই হাজার আশি টাকা।
দুই হাজার আশি। তাহলে দশ হাজার টাকা তো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, গতবার এই এক গাছ থেকে আমি দশ হাজার টাকা সজনা বিক্রি করছি।
তো এই গাছে কি কোনো প্রকার রাসায়নিক সার বা পানি কোনো যত্ন কি দরকার হয়?
না না,
পুষ্টির ডিনামাইট এবং মাল্টিভিটামিন যেই সবজিকে বলা হয়, এটি সেই সাজিনা, অনেকে সাজনা বলে থাকে। সুপার সবজি যদি বলা হয় কোনো সবজিকে, এটি সেই সবজি যাকে সুপার সবজি বলা চলে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ধরছে এই গাছে। তো এই গাছের যিনি পরিচর্যা করেন তিনি একজন অফিস স্টাফ। তো আসলে তেমন কোনো পরিচর্যার দরকার হয় না। সাজনা গাছ এবং রোপণ করা খুবই সহজ। এরকম একটি ডাল শুধু কেটে নিয়ে মাটিতে পুঁতে দিলেই সাজনা গাছ হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। এটি হলো সিজনাল সাজনা গাছ। এছাড়াও এখন বর্তমানে বারো মাসি সাজনা পাওয়া যায়, সেগুলো কিন্তু এরকমভাবে ব্যাপক পরিমাণে ধরে থাকে। তো এই পুষ্টি উপাদানে ভরপুর সাজনা আপনারা বেশি বেশি করে সাজনার ডাল রোপণ করবেন। এখন সাজনার ডাল রোপণ করার মৌসুম চলছে, বেশি বেশি করে রোপণ করবেন এবং বেশি বেশি করে এই পুষ্টি উপাদানে ভরপুর পুষ্টি ডিনামাইট সবজি আপনারা বেশি বেশি করে খাবেন, তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং শরীর সুস্থ থাকবে।
কোনো কিছু কোনো পরিচর্যা নেই, শুধু একটা গাছ দেয় না, কোনো কিছু রাসায়নিক সার বলেন, জৈব সার, কোনো কিছুই দেওয়া লাগে না।
আচ্ছা, আর ফলন কি প্রত্যেক বছরই এরকম হয়?
হ্যাঁ, প্রতি বছরের ফলন এইরকম।
সাজিনা গাছের ক্ষেত্রে সবচাইতে জরুরি যে বিষয়টি সেটি হলো এই যে ডাল দেখতে পাচ্ছেন, এই ডালটি সাজিনা যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন এই ডালটি এখানে কেটে দিতে হবে এবং পুরো গাছের সব ডাল কেটে দিতে হবে। তাহলে সাজিনার আবার নতুন এই ডালগুলো হবে এবং নতুন ডালে প্রচুর পরিমাণে সাজিনা ধরবে। অনেকে কি করেন, সাজিনার ডাল কাটেন না, সেই ক্ষেত্রে কিন্তু সাজিনার ফলন অনেকটাই কমে যাবে।